নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো number system. তা নাম্বার সিস্টেমের Class-4 নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তা এই ক্লাসে আমরা নতুন নতুন কিছু অঙ্ক শিখব, তার সেই অঙ্কগুলি করার সহজ ট্রিক্স বা পদ্ধতি আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। ফার্স্ট কোশ্চেনটা দেখবেন বন্ধুরা কি দিয়েছে যে 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত পরপর সংখ্যাগুলি যদি আমরা গুণ করি, যে সংখ্যাটি উৎপন্ন হবে গুণ করার পরে সেই সংখ্যার শেষে কটি শূন্য বা জিরো আছে সেটি আমাদের বার করতে হবে। তা বন্ধুরা, এই কোশ্চেনটি করার আগে আমরা দেখব, মানে কি শিখব যে কি কি সংখ্যা থাকলে শূন্য উৎপন্ন হবে, কি কি সংখ্যা থাকলে শূন্য উৎপন্ন হবে না, মানে শূন্য পাওয়া যাবে না। তাহলে কি কি সংখ্যা না জোড় সংখ্যা, এই সিরিজে জোড় সংখ্যা থাকতে হবে। জোড় মানে কি? জোড় বিজোড় দুই টাইপের তো হয়তো, মানে জোড় সংখ্যা মানে কি কি আছে? ধরুন 2 4 6, যেহেতু পরপর আছে তো এগুলো হচ্ছে জোড় সংখ্যা, 2 4 6 8, ঠিক আছে? এইগুলো অবশ্যই থাকতে হবে শূন্য পাওয়ার জন্য। জোড় সংখ্যা আর কি 5, জোড় সংখ্যা আর 5, জোড় সংখ্যা আর 5 অবশ্যই থাকতে হবে। 5 না থাকলে শূন্য পাওয়া যাবে না। 5-এর সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করুন, যদি সেটা জোড় সংখ্যা হয়, মানে ধরুন এগুলো তো জোড় সংখ্যা, দেখুন 5 দুগুণে 10, মানে 10, এই যে শূন্য পাওয়া যাচ্ছে, 4 5 20, 20, এই শূন্য পাওয়া যাচ্ছে, 5 6 30, শূন্য পাওয়া যাচ্ছে, 5 8 40, এখানেও শূন্য পাওয়া যাচ্ছে। তার মানে 5 আর জোড় সংখ্যা একটা হলেও আমাদের অবশ্যই দরকার। এই সিরিজে দেখুন, এই দেখুন 2 আছে, জোড় সংখ্যা আছে, আবার 5 আছে, মানে 5 আর 2 আছে, মানে যে কোনো একটা জোড় সংখ্যা দরকার আর 5টা অবশ্যই দরকার, 5 অবশ্যই দরকার, আর যে কোনো একটা, সেটা 2 হোক 4 হোক যে কোনো বা 6 হোক, যে কোনো একটা জোড় সংখ্যা দরকার। কিন্তু দেখুন বন্ধুরা, এই যে 1 3 5 7, এগুলো তো বিজোড় সংখ্যা, বা 9, এগুলো বিজোড় সংখ্যা, তাহলে এর সঙ্গে 5 গুণ করে কি হবে? দেখুন 5 1 5, তাহলে আমরা শূন্য পেলাম না, 3 5 15, তাহলে এখানেও আমরা শূন্য পেলাম না, 5 5 25, এখানেও শূন্য পাবো না, 5 7 35, এখানেও শূন্য পাবো না, 5 9 45, এখানেও আমরা শূন্য পাবো না। তাই শূন্য পাওয়ার জন্য অবশ্যই 5 তো অবশ্যই দরকার, আর তার সাথে কি দরকার না জোড় সংখ্যা যে কোনো একটা দরকার। তাহলে আমরা এখানে জোড় সংখ্যাও পাচ্ছি, 5 পাচ্ছি, তার মানে আমরা এখানে শূন্য পাবো। আচ্ছা বন্ধুরা, এই কোশ্চেনটার এর মানেটা কি? প্রশ্নটার মানে হচ্ছে এই যে পরপর সংখ্যাগুলো গুণ করার পরে শেষে যে সংখ্যাটা আমরা পাবো তার শেষে মানে কটি শূন্য আছে। ধরুন আমরা 10 পর্যন্ত গেলাম না, ঠিক আছে, 10 পর্যন্ত পরে করছি, আগে আমরা 5 পর্যন্ত দেখি, ঠিক আছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
গুণ করি, 2 1 2, 3 দুগুণে 6, তাহলে 6 পেলাম, 3 দুগুণে 6, 4 6 24, 24, 5 24 120, 5 24 120। মানে যদি আমরা এটা বাদ দিলাম, ঠিক আছে, 5 পর্যন্তই দেখলাম, তাহলে আমরা কি পেলাম? টোটাল সংখ্যাটা গুণ করার পর পেলাম কত? 120। 120-র শেষে কটি শূন্য আছে? একটি শূন্য আছে। তার মানে এই ক্ষেত্রে অ্যান্সার হবে কি, হয়তো অপশান থাকবে একটি, দুটি, তিনটে, চারটে, এরকম অপশান থাকবে। তাহলে এই ক্ষেত্রে আপনার কি অ্যান্সার হবে? একটি শূন্য আছে। এবার যদি আমরা 10 পর্যন্ত গুণ করি তাহলে অ্যান্সারটা মানে কত আমরা পাবো? তাহলে পাবো 36, 36, 28, 800। এইটা আমরা পাবো যদি আমরা পরপর 5 পর্যন্ত না, এবার 5 1 থেকে পুরো 10 পর্যন্ত যদি আমরা গুণ করতে থাকি, আপনারা গুণটা মোবাইলেও করে নিতে পারেন, ঠিক আছে, এক্ষেত্রে খাতায় করার দরকার নেই। যদি আমরা 1 থেকে 10 পর্যন্ত গুণ করি তাহলে আমরা এইটা পাবো, এই রেজাল্টটা পাবো। তো এই রেজাল্টটা কি অ্যান্সার? এটা অ্যান্সার না, অ্যান্সার হচ্ছে কি এর শেষে কটি শূন্য আছে। তাই এর শেষে কটি শূন্য আছে না দুটি শূন্য আছে। যদি অপশান থাকে 1 2 3 4, তাহলে কি অ্যান্সার করবেন? দুটি অ্যান্সার করবেন। তাহলে এটি বার করার সহজ পদ্ধতি, আপনি তো তার পরীক্ষার সময় মোবাইল পাবেন না, তখন কি করবেন? এটি বার করার সহজ পদ্ধতি কি আছে? তাহলে সহজ পদ্ধতি কি আছে এটা তাহলে মুছে দিই বন্ধুরা, হ্যাঁ, তাহলে এটা আমি মুছে দিলাম। এটি বার করার সহজ পদ্ধতি কি আছে দেখবেন, এখানে কি আছে? 10 আছে, তাই তো? শেষে কি সংখ্যা আছে? শেষে আছে 10, তাহলে আপনি এখানে 10 লিখলেন, ঠিক আছে। আর দেখবেন কি এর ভেতরে 5 নেবেন, মানে 10-এর তলায় 5, এটা আপনি মাস্ট লিখবেন। শেষে যে সংখ্যাটা আছে সেইটা আপনি নেবেন, আর তার তলায় কি লিখবেন? 5। এখানে 2 3 4 এসব লিখবেন না, ঠিক আছে, 5টা লিখতে হবে, 5। সব সময় 5 দিয়ে গুণ করলে বা ভাগ করলে আমরা শূন্য পাবো। তাহলে 10কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 5 দুগুণে 10, তার মানে অ্যান্সার হবে আপনার দুটি। যদি আমরা 10 পর্যন্ত সংখ্যাগুলো গুণ করি তাহলে কত পেয়েছিলাম আমরা? 36, 28, 800 পেয়েছিলাম, মানে শেষে দুটি সংখ্যা পেয়েছিলাম। কিন্তু আমরা এক্সামের সময় তো অত কঠিন করে করতে যাব না, গুণ করলে অনেক সময় লেগে যাবে। তাহলে আমরা কি করব, শেষের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসাবো, আর তার তলায় কত বসাবো? 5, মানে প্রতি ক্ষেত্রে আপনি 5 বসাবেন তলায়, ঠিক আছে। তাহলে 5 দুগুণে 10, মানে আমরা দুটি শূন্য পাবো। এটি হলো আপনাদের অ্যান্সার। তো বুঝতে পারলেন তো বন্ধুরা? একটু মন দিয়ে করবেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই, অঙ্ক নিয়ে কোনো ভয় করার কারণ নেই। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, সে আগের মতনই কোশ্চেন আছে, কিন্তু কি আছে এবার? এবার আছে 1 2 3 4 5 করে একদম পরপর কত না 60 পর্যন্ত সংখ্যাগুলির গুণফল বলেছে, 60 পর্যন্ত। তাই এটা কিন্তু মোবাইলে আপনারা গুণ পুরোপুরি আসবে না, ঠিক আছে।
তাহলে কি করবেন আপনারা ফর্মুলা বা ট্রিক্সটা, এক্ষেত্রে কিন্তু আপনি ট্রিক্স ইউজ করবেন। ট্রিক্স কি করবেন, শেষে কি সংখ্যা আছে সেটা নেবেন। শেষে কি আছে আমার 60 আছে, 60কে কি করবেন 5 দিয়ে ভাগ করবেন। তাহলে 60কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো, 5 12 60, তাহলে আমরা 12 পাবো। তাহলে আমরা এখানে 12 পেলাম। কিন্তু এরপরেও ব্যাপার আছে, এখানে কিন্তু অ্যান্সার 12টি শূন্য পাবো সেটা কিন্তু অ্যান্সার হবে না। এরপরে কি ব্যাপার আছে না, আমরা 12 পেয়েছি, 5কে দিয়ে এখনও কি 12কে ভাগ করা যাবে? 5কে যতক্ষণ ভাগ করা যাবে ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো। তাহলে এখানে আমরা 12 পেলাম, তার মানে এই 12কে আবার কি করব, 5 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে 5 দোকানে 10, এখানে 2 নামলো। এই যেটা নিচে থাকবে ভাগশেষ সেটা দেখার দরকার নাই, ঠিক আছে, সেটা দেখার দরকার নেই। আপনার কি দরকার, যতটুকু আপনি পাচ্ছেন, যেটুকু আপনি 5কে গুণ করে পাচ্ছেন, মানে 5 দোকানে 10 পেয়েছি, ঠিক আছে, তাহলে এই 2টা আমাদের দরকার, আর কি দরকার 12টা দিয়ে আপনি যোগ করে দেবেন, যেটা আমরা এদিকে পাবো সেটা আপনি যোগ করে দেবেন। তাহলে 12 আর 2 কত, 14, তাহলে 14টি শূন্য পাওয়া যাবে। এটি আমাদের সঠিক অ্যান্সার। 1 থেকে যদি 60 পর্যন্ত গুণ করি তাহলে শেষে যে সংখ্যাটা বেরোবে তার শেষে 14টি শূন্য থাকবে, তাহলে এটি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেনগুলো করুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন আপনারা। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনে কি দিয়েছে, 1 2 3 4 5। আমরা কি দেখবো প্রথমে, যে 2 আছে বা 5 আছে, মানে একটা জোড়া সংখ্যা আছে আর 5 আছে, তাহলে আর কোনো চিন্তা নাই, এই পদ্ধতি অ্যাপ্লাই হবে। তা কি করবেন, এই পদ্ধতিতে কি বলা হয়েছে যে শেষে যে সংখ্যাটা থাকবে সেটাকে আমরা 5 দিয়ে ভাগ করব। তাহলে শেষে কি আছে 500, তাহলে 500কে আমরা কি করব, 5 দিয়ে ভাগ করব। সে আপনি এইভাবে পাতিয়েও ভাগ করতে পারেন বা নিচে 5 দিয়ে ভাগ করতে পারেন। তাহলে 500কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো 100, 100টি, তাহলে 100টি শূন্য, কিন্তু তারপরেও তো 5 দিয়ে তো 100কেও ভাগ করা যাবে। যতক্ষণ আমরা 5 দিয়ে ভাগ করতে পারবো ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো। 100কেও যদি আমরা 5 দিয়ে ভাগ করি, মানে 100কেও যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 20, তাহলে এখানে পেলাম 20টি। তাহলে 20কে কি 5 দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ 20কে যাবে তো। তাহলে এই 20কেও আমরা 5 দিয়ে ভাগ করব, 4 4টি, এই 4কে আর কি 5 দিয়ে ভাগ করা যাবে? তাহলে আর যাবে না। তাহলে কি করব, যে কটি পেয়েছি সে কটি আমরা যোগ করে দেবো। তাহলে 100 আর যোগ 20 মানে 120 যোগ 4 মানে 124। তাহলে সঠিক অ্যান্সার হবে কত, 124টি। তা বন্ধুরা অপশানে কিন্তু আপনার হয়তো 100ও থাকবে, 124ও থাকবে, ঠিক আছে, যেন এই 500কে 5 দিয়ে ভাগ করে 100 অ্যান্সার করে দেবেন না, ঠিক আছে। আপনাদের ভুল করানোর জন্য ওরা অপশান 100 দেবে, 124 দেবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে কি 124। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনে কি দিয়েছে যে 2 4 6 8 পরপর পরপর গুণ করতে থেকেছে, ঠিক আছে। 30 পর্যন্ত সংখ্যাগুলির গুণফল কত, মানে গুণফল বার করে কটি শূন্য হবে সেটা আমাদের লিখতে হবে। তাহলে এক্ষেত্রে বন্ধুরা দেখুন, সে আগের কোয়েশ্চেনটা কী ছিল, আগের কোয়েশ্চেনটা ছিল কি 1 গুণিত 2 গুণিত 3 গুণিত 4, মানে এইভাবে পরপর পরপর ছিল, 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে পরপর ছিল, 500 পর্যন্ত ছিল, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কি আছে, 2 4 6 8 এইভাবে আছে। তাহলে কিন্তু দেখুন মানে দুঘর দুঘর করে তো স্টেপ আছে, ঠিক আছে। আগের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, সেই 500 নিয়েছিলাম, 500 বাই 5 করেছিলাম, ঠিক আছে, 500 বাই 5 করেছিলাম। কেন? 1 2 3 4 5 6 7 8 9 10 করে এইভাবে 500 পর্যন্ত সংখ্যা ছিল। তাই কটি সংখ্যা মানে 500টি সংখ্যা বাই 5, 5টা তো আমাদের করতেই হতো, তাই আমরা 5 করেছিলাম। কিন্তু এক্ষেত্রে কি সংখ্যাগুলি পরপর আছে? পরপর তো নেই, মানে 1 নেই, 3 নেই, 5 নেই, এভাবে তো পরপর নেই সংখ্যাগুলি। তাহলে আমরা কি করব? তাহলে এইরকম টাইপের যদি থাকে আমরা কি দেখব কোশ্চিনে, যে জোড়া সংখ্যা আছে কিনা বা 5 আছে কিনা। সংখ্যাতে 5 বা জোড়া সংখ্যা থাকবে তবেই আপনি শূন্য পাবেন। যদি 5 বা জোড়া সংখ্যা না থাকে তাহলে আপনি শূন্য কোনোভাবেই পাবেন না। তাহলে এখানে জোড়া সংখ্যা তো হ্যাঁ অবশ্যই আছে, সবগুলোই তো জোড়া সংখ্যা, তাহলে আমরা জোড়া সংখ্যা পাচ্ছি, কিন্তু 5 কি আছে এর ভেতরে? 5 নেই। কিন্তু হ্যাঁ বন্ধুরা 2 4 6 8, তাহলে পরবর্তী সংখ্যাটা কত হতে পারে? তাহলে পরবর্তী সংখ্যা এই জায়গাটায় নিশ্চয়ই 10 হতে পারে, এই জায়গাটায় নিশ্চয়ই 10 হতে পারে, তারপরে 12, তারপর 14। তাহলে 10কে যদি আমরা ভাঙি, 10কে যদি আমরা ভাঙি 2 5, 5 দোকানে 10, তাহলে আমরা 5 পাচ্ছি তো, 5 আছে এই 10-এর মধ্যেই আছে, মানে লুকোনো আছে, এই 10-এর মধ্যেই কিন্তু 5 আছে, ঠিক আছে। এটা আপনাকে কিন্তু দেখতে হবে, ওরা এই টাইপের কোশ্চেন দেবে যে 2 4 6 8, তাহলে আপনি এখানে 5 পেলেন না, তাহলে ভাবলেন যে জোড়ো মানে শূন্য উৎপন্ন হবেই না, কিন্তু কি 2 4 6 8 সব দুঘর দুঘর, তারপরে তো 10, তার মানে তারপর তো নিশ্চয়ই 8-এর পরে 10ই বসবে। তা 10কে যদি আমরা ভাঙি তাহলে 2 আর 5 মানে জোড়া সংখ্যা, 5 দুগুণে 10, এই দেখেন 5 দুগুণে 10, 10কে যদি আমরা ভাঙি তার ভেতরে 2ও পাবো 5ও পাবো, তাহলে আমরা শূন্য উৎপন্ন করতে পারবো। তাহলে বন্ধুরা এই ক্ষেত্রে আমরা কি জানলাম যে হ্যাঁ 30 পর্যন্ত সংখ্যাগুলি যেটা আছে তার ভেতরে আমরা শূন্য উৎপন্ন করতে পারবো। এবার কি দেখবেন যে সংখ্যাগুলি কটি সংখ্যা আছে, এখানে 2 4 6 8 10 এইভাবে করে 30টি সংখ্যা আছে, কিন্তু 30টি সংখ্যা 30 পর্যন্ত সংখ্যা আছে, কিন্তু কটি সংখ্যা আছে, 30টি সংখ্যা কি আছে না। তাহলে সংখ্যাগুলো বার করতে গেলে আপনাকে কি শিখিয়েছিলাম, সেই প্রথম ক্লাস 1টা দেখবেন, ঠিক আছে, কি বলেছিলাম যে স্টেপগুলো দেখবেন কটা স্টেপ করে আছে, 15টি সংখ্যা হবে, ঠিক আছে, আপনাদের বলে দিলাম 15টি সংখ্যা হবে। তো কী করে বার করবেন, দেখবেন যে 2 ঘর মানে 2 থেকে 4 2 ঘর, আবার 4 থেকে 6 2 ঘর, সব 2 ঘর 2 ঘর করে ডিস্টেন্স হচ্ছে তো। তাই সংখ্যাগুলি বার করতে গেলে শেষ সংখ্যাকে যে ডিস্টেন্স বা দূরত্বটা হবে সেইটা দিয়ে ভাগ করলেই আপনি পেয়ে যাবেন। মানে 15 দুগুণে 30, মানে 15টি সংখ্যা, 15টি সংখ্যা আপনি পাবেন। তাহলে 15টি সংখ্যা আপনি পাবেন। এখানে 30 পর্যন্ত সংখ্যা আছে, কিন্তু সংখ্যা তো 30টি নেই। যদি 1 2 3 4 5 করে সংখ্যাগুলি থাকতো তাহলে আপনি 30টি পেতেন, কিন্তু যেহেতু সব 2 4 6 8 এইভাবে সংখ্যাগুলি আছে তাই 30টি সংখ্যা নাই। 30 কটা আছে? অর্ধেক সংখ্যা আছে। কি করে বার করলেন না, 30 বাই কত ডিস্টেন্সটা, মানে যে দূরত্বটা সেটা হচ্ছে বাই 2। তাহলে 15টি সংখ্যা আমরা পেলাম, কিন্তু শূন্য বার করতে গেলে কি করতে হবে, সেই রুলস অ্যাপ্লাই করুন। তাহলে 15 বাই কত, বাই 5, তাহলে 3 5 15, মানে 15কে 5 দিয়ে ভাগ করলে 3, মানে আমরা যে সংখ্যাটি পাবো সেটি হলো 3টি শূন্য পাবো, মানে যে সংখ্যাটি বার হবে তার শেষে 3টি শূন্য থাকবে। তা বন্ধুরা বুঝতে পারছেন তো আপনারা? তো বুঝতে পারলে একটা লাইক অন্তত দেবেন, প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এইরকম টপিক ওয়াইজ অঙ্ক রিজনিংয়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। আর বন্ধুরা তাহলে এটা কি আছে দেখুন বন্ধুরা, 2 4 6 8 করে আছে, ডিস্টেন্সটা আমরা 2 2 করে পাচ্ছি, তাহলে 500 পর্যন্ত সংখ্যা আছে, কিন্তু 500টি কি সংখ্যা আছে? 500টা নেই। তাহলে আপনারা করবেন আগে যেভাবে অঙ্কটা করালাম সেইভাবে করবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তা কোশ্চেনে কি দিয়েছে, 1 3 5 7 এইভাবে পরপর সংখ্যাগুলিকে যদি 99 পর্যন্ত আমরা গুণ করি তাহলে যে সংখ্যাটি উৎপন্ন হবে তার শেষে কটি শূন্য হবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে দেখুন বন্ধুরা যে আমাদের শূন্য বার করতে গেলে কি কি প্রয়োজন এটা আপনাদের আগে দেখতে হবে। শূন্য বার করতে গেলে জোড়া সংখ্যা প্রয়োজন, মানে 2 4 6 8 এরকম যে কোনো একটি জোড়া সংখ্যার প্রয়োজন, আর মানে 8 10 12 এরকম যে কোনো একটি জোড়া সংখ্যার প্রয়োজন। আর প্রয়োজন কি, 5-এর প্রয়োজন, মানে 5 দিয়ে এই জোড়া সংখ্যাকে গুণ করলেই শূন্য পাওয়া যাবে। তাই এখানে এই সিরিজে কি কি পাচ্ছি আমরা, 5টাকে পেলাম, আচ্ছা ঠিক আছে এই 5 পেলাম, কিন্তু এই জোড়া সংখ্যার ভেতরে মানে 8 10 12 এইভাবে পরপর 12 14 এইভাবে পরপর, ঠিক আছে, এইরকম কোনো জোড়া সংখ্যা এর ভেতরে কি আছে? দেখুন আচ্ছা ঠিক আছে, 1 একের পর 3, 3-এর পর 5, 5-এর পর 7, মানে দুঘর দুঘর করে নিয়ে যাচ্ছে, 7-এর পরে কত হতো 9, 9-এর পরে 11, 11-র পরে 13, মানে কোনো জোড়া সংখ্যা কি আমরা পাচ্ছি? জোড়া সংখ্যা আমরা পাচ্ছি না। তাহলে কি হবে অ্যান্সার হবে আমরা কটি শূন্য পাবো, যে সংখ্যাটা মানে 1 এই থেকে 99 পর্যন্ত গুণ করে যে সংখ্যাটি উৎপন্ন হবে তার শেষে আমরা কোনো শূন্য পাবো না। তাহলে অ্যান্সার কি হবে, কটি শূন্য, 0টি শূন্য, কোনো একটি শূন্য আমরা পাবো না, ঠিক আছে। এটা গুণ করার পরে যে সংখ্যাটি উৎপন্ন হবে তার শেষে আমরা একটি শূন্য পাবো না, কারণ শূন্য পাওয়ার জন্য আমাদের মেন দরকার 5 আর যে কোনো একটি জোড়া সংখ্যা, কেন এর ভেতরে এই সিরিজের ভেতরে কোনো জোড়া সংখ্যা নেই। আমরা যদি এইভাবে দেখতে থাকি 99 পর্যন্ত আমরা কোনো জোড়া সংখ্যা পাবো না।
এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনে কি দিয়েছে বন্ধুরা, এবার দেখুন সব স্কোয়ার দিয়ে দিয়েছে। সবারই মাথায় এতক্ষণ কি স্কোয়ার ছিল? এতক্ষণ ছিল না, এমনি নর্মাল সংখ্যা ছিল। এবার দিয়ে দিয়েছে কি সবারই মাথায় স্কোয়ার। তাহলে আমরা এই ক্ষেত্রে কি ট্রিক্স ইউজ করব? ধরুন এটা 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9, 4 স্কোয়ার মানে 16, 5 স্কোয়ার মানে 25, পরপর এইভাবে যদি আমরা সংখ্যাগুলি গুণ করতে থাকি, 20 পর্যন্ত সংখ্যাগুলি যদি আমরা গুণ করতে থাকি, যে সংখ্যাটি উৎপন্ন হবে তার শেষে কটি শূন্য থাকবে। কিন্তু এইভাবে যদি আমরা গুণ করি তাহলে অনেক সময় লেগে যাবে। তাহলে কি করবেন, ট্রিক্স আপনারা একই রাখবেন, আলাদা আলাদা ট্রিক্স আমরা করব না, ট্রিক্স আমরা একই রাখবো, নিয়ম আমরা একই রাখবো, তবে আপনারা মনে রাখতে সাহায্য হবে, আপনাদের মনে রাখতে সাহায্য হবে বা সুবিধা হবে। ঠিক আছে, তাহলে কি করবেন, শেষে কত আছে, মানে 1 2 3 4 5 পরপর তো আছে, তাই আমরা কি করব, শেষ সংখ্যাটা নেব 20, তাকে কত দিয়ে ভাগ করব না 5 দিয়ে ভাগ করব। প্রতি ক্ষেত্রে আমরা 5 দিয়ে ভাগ করব, তাহলে কি পাবো 4টি সংখ্যা। এই 4কে কি আর 5 দিয়ে ভাগ করা যাবে? আর যেহেতু যাবে না, তাহলে আমরা 4টি শেষ সংখ্যা পেলাম, 4টি। তাহলে কি করব, এর মাথায় কি আছে, স্কোয়ার আছে, সব স্কোয়ার আছে, তাহলে মানে স্কোয়ার মানে কি 2, মানে 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে 8। মানে আমার যে রেজাল্টটা বেরোবে, এই সংখ্যাগুলি গুণ করার পর যে রেজাল্টটি বেরোবে তার শেষে কটি শূন্য থাকবে, 8টি শূন্য থাকবে। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? কঠিন না বন্ধুরা, সহজই আছে। দেখুন, না বুঝতে পারলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে বুঝতে পারছি না, ঠিক আছে, তাহলে আমি আরও ভালো বেটার বোঝানোর চেষ্টা করব। এই কোয়েশ্চেনটা দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, সেই 1 2 3 4 5 করে পরপর সংখ্যাগুলি দিয়েছে, কত পর্যন্ত না 200 পর্যন্ত সংখ্যা দিয়েছে। তাহলে আমরা কি করব, দেখুন আমরা 2ও পেয়েছি জোড়া সংখ্যা, 4ও আছে, মানে 2ও পেয়েছি জোড়া সংখ্যা, 5ও পেয়েছি। একটা জোড়া সংখ্যা দরকার আর একটা 5 দরকার, তাহলে আমরা শূন্য উৎপন্ন করতে পারবো। তাহলে যেহেতু সংখ্যাগুলি পরপর আছে, তাহলে আমরা কি করব, শেষ সংখ্যা 200 নিয়ে নেবো, ঠিক আছে, শেষ সংখ্যাটাকে আমরা নিয়ে নেবো 200, মানে 200টিই সংখ্যা আছে, বাই কত, বাই 5 নিয়ে নেবো, 5 তো অবশ্যই দরকার। তাহলে আমরা যদি ভাগ করি 200কে, 5 40 200 মানে 40 পেলাম, তাহলে 40টি সংখ্যা। এবার 40 কি শুধু 40 হবে? 40কে কি 2 দিয়ে ভাগ করা যাবে? এই সরি 5 দিয়ে ভাগ করা যাবে, 5 8 40। তাহলে এই 40কেও যদি আমরা এই 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 8টি সংখ্যা। তা 8কে কি 5 দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ, ভাগ যাবে তো। তাহলে 8কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, এখানে পাতি ভাগটা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে, তাহলে 5 একে 5, তাহলে 3। এই 3 নেওয়ার দরকার নাই, যেটি আমাদের ভাগ যাবে সেইটি নেব, ঠিক আছে, 1, সে ভাগ মিলুক আর না মিলুক, তাহলে এখানে 1 পাবো। যদি আমরা এই 8কে 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো একটি পাবো। তাহলে টোটাল কতগুলি সংখ্যা পেলাম আমরা? 40, 8 48, 1 49। কিন্তু 49 অ্যান্সার কি হবে আমাদের? অ্যান্সার মানে 49টি শূন্য, ঠিক আছে, কিন্তু 49 এটা হবে অ্যান্সার? হবে না। কেন হবে না? কারণ হচ্ছে যে এখানে স্কোয়ার আছে, সবারই মাথায় স্কোয়ার আছে, যদি স্কোয়ার না থাকতো তাহলে এটি অ্যান্সার হতো, কিন্তু যেহেতু স্কোয়ার আছে তাই গণিত কত? 2, গণিত 2, তাহলে 49 দোকানে কত? 98 হলো আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম টপিক ওয়াইজ অঙ্ক ও রিজনিংয়ের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোয়েশ্চেনে কি দিয়েছে? 1 2 3 4 5 পরপর সংখ্যাগুলো দিয়েছে কত পর্যন্ত না 200 পর্যন্ত। আর কি দিয়েছে? কিউব দিয়ে দিয়েছে। এতক্ষণ কি পেয়েছিলাম? স্কোয়ার পেয়েছিলাম, কিন্তু এবার কি দিয়েছে? কিউব দিয়েছে। তাহলে আমরা কি করব, কি দেখব প্রথমে? যে 5 আছে কিনা। হ্যাঁ 5 তো আছে। আর কি দেখব? যে জোড়া সংখ্যা আছে কিনা, যে কোনো একটা জোড়া সংখ্যা হলেই হবে। এই তো 2 পেয়ে গেলাম, 4 আছে, যে কোনো একটা পেলেই হবে। আর কি সংখ্যাগুলি পরপর আছে, তাহলে আমরা সেই ট্রিক্স অ্যাপ্লাই করব। 200টি সংখ্যা, টোটাল কটি সংখ্যা আছে? পরপর 200টি সংখ্যা আছে, তাহলে 200 বাই 5, তাহলে কত হবে? 40টি সংখ্যা, ঠিক আছে, 40টি এটা। হ্যাঁ একটু কষ্ট করে বুঝে নেবেন, হাতের লেখা তো খুবই ভালো বুঝতেই পারছেন। হ্যাঁ তারপরে কি 40টি পেলাম আমরা, তাহলে 40কে এখনও তো 5 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 40কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 5 8 40, তাহলে 8টি। হ্যাঁ তাহলে 8কে তো এখনও 5 দিয়ে ভাগ করা যাবে, তাহলে 8কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে ওই একবারই যাবে, ঠিক আছে। ওই যে 8কে আগে দেখালাম, 5 1-কে 5, এখানে 3 যাচ্ছে, এই 3কে নেওয়ার দরকার নেই, যেটা ভাগ যাচ্ছে সেটা নেবেন, জাস্ট 1 নেবেন, ঠিক আছে, একটি। তাহলে 40 যোগ 8, 48 যোগ 1, টোটাল 49টি পেলাম, টোটাল 49টি শূন্য পেলাম। কিন্তু কি আছে, যদি এটা কিউব বা স্কোয়ার না থাকতো তাহলে আমরা এখানে 49টি অ্যান্সার হতো, কিন্তু যেহেতু এখানে কিউব আছে, সব 3 3 মাথায় আছে, তাই একে আমরা কি করব, 3 দিয়ে গুণ করব। আগেরগুলো কি ছিল, সব স্কোয়ার ছিল, তাই আমরা কি করেছিলাম, 2 দিয়ে গুণ করেছিলাম। এক্ষেত্রে সব কিউব আছে, তাই 3 দিয়ে গুণ করবো। তাহলে 3 9 27 7, 3 4 12, 13 14, 147টি। এই সংখ্যাগুলি গুণ করার পরে আমরা যে অ্যান্সারটা পাবো তার শেষে 147টি শূন্য থাকবে। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, 1 2 3 4 5 করে কত পর্যন্ত দিয়েছে আপনারা এবার পারবেন, ঠিক আছে, আর বোঝানোর কিছু নেই। 30 পর্যন্ত সংখ্যা দিয়েছে, আর কি দিয়েছে, সংখ্যার মাথায় 4 দিয়ে দিয়েছে, তাহলে ঠিক আছে। তাহলে কি করবেন, শেষ সংখ্যা কি আছে, যেহেতু সংখ্যাগুলি পরপর আছে আর আমরা 2ও পেয়েছি 5ও পেয়েছি, মানে 5 আর জোড়া সংখ্যা দরকার পেয়ে গেছি, তা আমরা শূন্য উৎপন্ন করতে আমরা পারবো। যদি এই দুটো না পেতাম তাহলে আমরা দেখার কোনো দরকার ছিল না, আমরা ডাইরেক্ট শূন্য অ্যান্সার করে দিতাম, মানে কোনো শূন্য উৎপন্নই হবে না যদি জোড়া সংখ্যার 5 না পেতাম। তো তাহলে যেহেতু পেয়ে গেছি তাহলে কি করব, 30 লিখবো, শেষ সংখ্যা 30 আছে, মানে 30টি সংখ্যা আছে টোটাল, 30 লিখবো, আর কি লিখবো বাই 5, তাহলে 5 6 30, মানে 6টি। এবার 6কে কি 5 দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ 6কে তো 5 দিয়ে ভাগ করা যাবে, তো 5 1-কে 5, এখানে 1 নামলো, এ দেখার দরকার নেই, এইটা জাস্ট নেবেন। তাহলে 6কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে এখানে 1 পাবো। তাহলে টোটাল কটা সংখ্যা পেলাম, 6 আর 1 7, টোটাল 7টি সংখ্যা পেলাম। কিন্তু এবার কি করব, যেহেতু মাথায় 4 4 আছে তাই 4 দিয়ে গুণ করে দেবো, মানে 8 টি। এই সংখ্যাগুলি যদি আমরা 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলি যদি 4 লাগিয়ে যদি আমরা গুণ করি তাহলে যে সংখ্যাটি উৎপন্ন হবে তার শেষে 28টি শূন্য আমরা পাবো। তা বুঝতে পারলেন বন্ধুরা, আমি এই রকম চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে আপনাদের করাবো, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে, আপনি সহজে মনে রাখতেও পারবেন। তা ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।